Mister beast একটা ভিডিও দেখছিলাম, মিস্টার বিস্টে সে বলছে, সে প্রথম বলতো যে আমার ভিউ নাই, জিরো ভিউ।
গাইস, এখন নানা বাড়ির উদ্দেশ্যে বাসার থেকে বের হয়ে যাবো।
গাইস, বাসা থেকে বের হয়ে গেছি বানিয়াচং যাওয়ার উদ্দেশ্যে। এখন বর্তমানে আছি সদরি বাজার, বাজারের মধ্যে।
হালকা একটু কাদা মনে হয়,
বৃষ্টি হয়েছিল
অনেকদিন পর তো জার্নি করলাম এভাবে। অসুস্থ অবস্থায় বলতে অসুস্থ সুস্থ হয়ে গেছি, তবে জার্নি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো সবাইকে আবারও স্বাগতম আমার নতুন ব্লগে। এই ব্লগে কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইস, আজকে সম্ভবত নানা বাড়িতে যেতে পারি, তো দেখা যাক নানা বাড়িতে যাইতে পারি কি না। তো ইনশাল্লাহ যদি যাই কী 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 করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। গিয়ে 2-3 দিন থাকবো, 2 থেকে 3 দিন। তো ইনশাল্লাহ দেখা যাক। আর সফলতা আসতেছে না, ইনশাল্লাহ সফলতা আসবে না এমন কোনো কথা না, সফলতা একদিন আসবে। ধৈর্য ধরে থাকলে সফলতা একদিন ঠিকই আসবে। তো ধৈর্য ধরে আছি, ইনশাল্লাহ একদিন দেখবেন সফলতা ঠিকই অর্জন হয়েছে। মিস্টার বিস্ট একটা ভিডিও দেখছিলাম, মিস্টার বিস্টে সে বলছে, সে প্রথম বলতো যে আমার ভিউ নাই, জিরো ভিউ, জিরো ভিউ, 1 ভিউ, 2 ভিউ। সে এখন ওই জায়গা থেকে কত মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে। ধৈর্য ধরে থাকলে কিন্তু সফলতা ঠিকই আসে। তো ইনশাল্লাহ দেখা যাক আমার কি হয়, ধৈর্য ধরে আছি, সফলতা একদিন আসবে। তো গাইস, আজকে যদি নানা বাড়িতে যাই কি কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর কি কি করি, আগের থেকে এখন আলহামদুলিল্লাহ খুব ফুল সুস্থ আছি আগের থেকে। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো সবার সাথে থাকেন।
হাওরের মাছ ভাই আসলে অনেক স্বাদ, হাওরের মাছ খাইতে অনেক স্বাদ ভাই। হাওরের মাছ দিয়ে আজকে ভাত খাইতেছি, অনেক স্বাদ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ আছে এই মাছের। সবার দাওয়াত। গাইস, এখন নানা বাড়ির উদ্দেশ্যে বাসার থেকে বের হয়ে যাবো। বাসার ভিতরেই অনেক দিন পর আমার গোঁফটা কেটে ফেললাম। গোঁফ সবসময় এভাবে কাটা লাগে, তো আমার গোঁফ রাখা একটা নেশা, আফসোস থেকে বলতে পারেন, গোঁফ রাখা একটা আমার মানে ইচ্ছা হয়ে দাঁড়ায়, বুড়ো রাখা আমার একটা ভালো লাগে। তো গোঁফের পানি খাওয়া মাকরু, তো সেই জন্য ছোটো করে রাখতে হয়। তো আমি মুখা দিয়ে খাই, বোতল দিয়ে, তো বোতলের মুসের পানি আমার ভিতরে মুস পানি লাগে না। তো যাইতেছি নানা বাড়ি, ইনশাল্লাহ গিয়ে কি কি করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো টমটমে হাঁটাহাঁটির সময়, হাঁটতে সময় যেমন তখন ভিডিও করবো ইনশাল্লাহ।
গাইস, বাসা থেকে বের হয়ে গেছি বানিয়াচং যাওয়ার উদ্দেশ্যে। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। বানিয়াচং গিয়ে 2 দিন থাকবো, 2 থেকে 3 দিন। শনিবার আইতে পারি, আজকে তো বৃহস্পতিবার, শনিবার আইতে পারি। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। সবাই দোয়া কইরেন যেন সফলতা অর্জন করতে পারি আপনাদেরকে দিয়ে। তো রাস্তাতে কিছু ভিডিও শর্ট নিব ইনশাল্লাহ, কিছু শর্ট নিব। তো দেখা যাক কি করা যায়। সবাই দোয়া করেন যেন অনেক দূরে এগিয়ে যায় আপনাদের ভালোবাসায়। পরে দেখা হচ্ছে কী কী করি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখা যাক কি করতে পারি গিয়া। এখন বর্তমানে আছি সদরি বাজার, বাজারের মধ্যে। সদরি বাজার অনেক ভিড় থাকে সবসময়, যে সময় আসি সদরি বাজার সবসময় ভিড় থাকে।
গাইস চলে আসলাম বানিয়াচং, এশিয়ার বৃহত্তম বড় গ্রাম বানিয়াচং, অনেক বড়। তো রাস্তার মধ্যে অনেকগুলো ভিডিও ক্লিপ নিলাম, অনেক ভিডিও শর্ট নিলাম, অনেক দৃশ্যের সুন্দর লাগলো। তো দেখা যাক, একটু পর দেখা হচ্ছে ইনশাল্লাহ। ও গাইস, পিছনের যে ভিউ foryou, অনেক সুন্দর দৃশ্য। এই যে এইদিকে সেই রকম রাস্তা, দৃশ্যটা সেই রকম অন্যরকম। গ্রামের মধ্যে আসলে অন্যরকম ভিউ, অন্যরকম দৃশ্য, সেই রকম লাগে। পিছন থেকে যদি গাড়ি বাড়ি মেরে দিতে তো শেষ। এদিকে একটু এদিকে দেখেন, মানে সেই রকম ভিউ, সেই রকম, সেই রকম, একবারে অন্যরকম, অনেক সুন্দর।
গাঙ্গের গুলো ফাল দিলে ওটা জুম করে আলাদা। নিচের দৃশ্য তুলিস না, উপরের দৃশ্য তুলিস।
এই দেখেন গাইস, গাইস আর্জেন্টিনার ভক্তরা, আর্জেন্টিনা না ও মেসি মেসি মেসি, বলো মেসি মেসি, ও Messi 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 Messi. সাতিনি দেখা, এ সাথীতে ভিজে যেতেছি আমরা সবাই একসাথে থাকি। হ্যাঁ, এদিকে পিছনে পিছনে পিছনে।
জামা ভিজলে জামা নষ্ট হয়ে যাবো গা।
না, মোবাইল ভিজলে কিচ্ছু হইতো না। মোবাইল এটা ওয়াটারপ্রুফ মোবাইল। তো গাইস দেখছেন তো, এই ইয়া এই ইয়া এই ইয়া, মাইরে মাইরে আমি বেয়াদব? আমি কি করছি? আমি কিটা করছি?
কিচ্ছু করছো না।
তাহলে আমি বেয়াদব কিভাবে?
তোমার তো ফসা ফসা লাগে।
আমার ফসা কেমনে ফসা লাগে?
বেয়াদব।
সরি বলো। সরি।
বডি।
100 বার সরি হয়েছে। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, পরে দেখা হবে। এই যে দেখেন আর্জেন্টিনার বক্তা হইতেছে আবার। শু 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 Messi Messi
Argentina Argentina, এই আর্জেন্টিনা,
এ Argentina, Argentina Argentina, এ Argentina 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 Argentina.
ভিজে না আর্জেন্টিনা গেঞ্জি ভিজে না। তুমি কোন টিম সাপোর্ট করো? ইসরাত আর্জেন্টিনা না নি? আর্জেন্টিনা, সবাই আর্জেন্টিনা, সবাই আর্জেন্টিনা। আর্জেন্টিনা না?
আর্জেন্টিনা পর্তুগাল।
পর্তুগাল? হ্যাঁ,
Argentina, Argentina Argentina, Argentina, সব আর্জেন্টিনা পিচ্ছি বাচ্চা শুরুতা। এই যে দেখেন মামতুল ভাই, এই মামতুল ভাই নাই আর্জেন্টিনা সাপোর্ট করে। গাইস বৃষ্টি আইছিল, অন্ধকার হাইটে যেতেছি, হালকা একটু কাদা মনে হয়। বৃষ্টি আইছিল, দোকানে একটা দোকানে বসে আছিলাম, হঠাৎ বৃষ্টি চলে আসলো। হঠাৎ না, বৃষ্টি, আকাশে যে অবস্থা ছিল বৃষ্টি আসার এই কথা। তো বাসার মধ্যে এখন ঢুকবো বড় আন্টির বাড়ির। গাইস অন্ধকার, কিছু দেখতেছি না, পরে দেখা হবে। কারেন্ট আছে, তবে বাইরের লাইট নাই মনে হয়, পরে দেখা হইতেছে।
গাইস রাইট now আমি বাসার ভিতরে আছি, তো অনেক টায়ার্ড, ঘুমে ধরতেছে, এখন ঘুমাইবো না, একটু পরে ঘুমাইবো। তো ব্লগ শেষ এখন করবো না, আরও পরে, অনেক পরে শেষ করবো ব্লগ। তো দেখা যাক পরে কী করা যায় ইনশাল্লাহ। পরে দেখা হচ্ছে, পরে কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো ঘুমে ধরতেছে, ঘুমে ধরতেছে, এখন ঘুমাইবো না, পরে ঘুমাইবো। গাইস খুবই টায়ার্ড,
খুবই টায়ার্ড আমি। আর এই যে আমার খালা লিলাই, নাম হচ্ছে কি লিলাই। লিলাই লিলাই কাজা এখানে আসো লিলাই, লিলাই এদিকে আসো, এদিকে আসো লিলাই। আইতো না আমার খালা।
তো গাইস অনেক টায়ার্ড হয়ে গেছি গা। তো দেখা যাক পরে কি করা যায়। অনেক সময় হইল বানিয়াচং আইলাম, প্রায় 5 ঘন্টার মতন, 5 ঘন্টার মতন। তো আমি এখন খুব টায়ার্ড হয়ে গেছি আর অনেকদিন পর তো জার্নি করলাম এইভাবে। অসুস্থ অবস্থায় বলতে অসুস্থ সুস্থ হয়ে গেছি, তবে জার্নি তো অনেক টাফের, মোটামুটি কষ্টের বিষয়। এর থেকে আরো অনেক জার্নি করতে হবে, কঠিন জার্নি। তো ইনশাল্লাহ সেই সময় শক্তিও থাকবো, সাহসও থাকবো, অনেক কিছু। এখন তো শক্তিও মানে সুস্থ থেকে অসুস্থ অবস্থা থেকে খালি সুস্থ হয়েছি, এখন জার্নি। তো ইনশাল্লাহ গাইস দেখা যাক কি করা যায় পরে নেক্সট। সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যায় আপনাদের ভালোবাসায়। তো আমার বড় খালার বাসায় আছি, পরে কি করব, রাত্রে একটু বাইরে এলে গ্রামে আইলে আমার খুব ভয় করে হাঁটাহাঁটি রাত্রিবেলায়, কারণ অনেক সময় অন্ধকার থাকে, বাস যার অনেক কারণে আমার খুব ভয় করে। তো কিছু একটা ঘটনা তো আপনাদেরকে শুনাইছিলাম আরো আগে। তো রাত্রে বেশি বাইরে হাঁটাহাঁটি করবো না, বাসার ভিতর থেকে ওই ভিডিও করবো ইনশাল্লাহ। তো ভিডিও আর বেশিক্ষণ লম্বা করবো না, যত মিনিটই হয়। তো দেখা যাক কি করা যায়।
গাইস অতিরিক্ত টায়ার্ড, অতিরিক্ত টায়ার্ড আমি। তো এখন বিছনার মধ্যে আছি, ঘুমে ধরতেছে, ঘুমাইতেছি, ঘুমে ধরতেছে, ঘুমাইতেছি। তো দেখা যাক, খাওয়া দাওয়া শেষ, প্রাণের Bangladesh, খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। তো এখন বিছনার মধ্যে আছি, ঘুমাই থাকবো। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ, পরে কি কি করতে পারি। আর ভিডিও বেশিক্ষণ লম্বা করবো না ইনশাল্লাহ। এই মাত্র পাওয়া খবর, কারেন্ট নিয়ে গেছে। চোখ একবারে ঘুমাইয়ে মানে ঘুম খুব লাগতেছে, ঘুম একবারে বেশি লাগতেছে, ঘুম পাইতেছে, ঘুমাইয়ে পড়বো এখন। এখন ঘুমাইয়ে পড়বো গাইস,
এখন ঘুমাইয়া পড়বো, কারণ ঘুম পাইতেছে, ঘুম পাইতেছে বেশি।
ঘুমে ধরতেছে, ঘুমাইয়ে থাকবো। আজকে মানে টায়ার্ড হয়ে আছি, এখন ঘুমাইয়ে পড়বো। তো দেখা যাক আগামী আইসি পরে বৃষ্টি আর বৃষ্টি, শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি ভিডিও। ঠিক আছে।
আইসি পরে বৃষ্টি আর বৃষ্টি, মানে বেশি বৃষ্টি। আইসি বানিয়াচং তখন থেকে বৃষ্টি আরম্ভ, এখন পর্যন্ত বৃষ্টি আছে। মাঝে একটু সময় বৃষ্টি আসছিল না, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির কারণে কারেন্ট নিয়ে গেছে, বৃষ্টির কারণে কারেন্ট নিয়ে গেছে। তো কারেন্ট কখন আসবে জানি না, কারেন্ট না আসলে মশাই কামড়ে একবারে বাপ রাখাই দিব। তো গাইস দেখা যাক আগামীকাল কি করতে পারি ইনশাল্লাহ। সবাই কি কি করলো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। মিস্টার বিস্ট 5 বছর টানা ভিডিও করছে, কোনো ভিউ নাই, তারপর তার সফলতা কি সুন্দর আসছে ইনশাল্লাহ, একদিন আমারও সফলতা আসবে এইভাবে। তো সবাই অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলোতে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলোতে রাখবেন। আপনাদের ভালোবাসায় একদিন আমি অনেক দূরে এগিয়ে যাব। সবাই দোয়া করবেন যেন আমি অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আগামী ব্লগে দেখা হবে আপনাদের সাথে। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।